Hi.
আসসালামু আলাইকুম, সব সম্ভবের দেশ চায়না থেকে আশরাফুল বলছিলাম। দেখুন, একজন মেয়ে আমার জুতা পরিষ্কার করছে চায়নার তাসাতু মার্কেটের কাছে এই ঘটনাটি। তারা রাস্তার মাঝখানে আপনাকে অফার করবে আপনার জুতা পরিষ্কার করে দিয়ে এরপরে তার যে প্রোডাক্ট সেটি সেল করার চেষ্টা করবে। সাথে একটা ছেলে থাকবে, তার হাতে আবার একটি প্রোডাক্ট থাকবে যেটা দিয়ে সে ইঙ্ক পরিষ্কার করবে, অর্থাৎ কলমের কালি পরিষ্কার করবে। আমার এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে তাদের চেষ্টা। তারা একটা প্রোডাক্ট সেল করার জন্য শুরু থেকে আপনাকে সার্ভিসটা আগে প্রোভাইড করবে, যেটা দিয়ে আপনাকে স্যাটিসফাই করার সর্বোচ্চ চেষ্টা সে করবে। যেটাই ছেলেটি করছে, তার নিজের পার্সোনাল টি শার্টটি তিনি আঁকছেন, আবার সেটি পরিষ্কার করে আপনাকে দেখাচ্ছেন। তার চেয়ে আশ্চর্যের বিষয় যেটি, একজন চাইনিজ মেয়ে যিনি বসে আপনার জুতাটা পরিষ্কার করে দিচ্ছেন আগে সার্ভিসটাতে স্যাটিসফাই হলেই তবে না আপনি তার প্রোডাক্টটি কিনবেন, যেটা বাংলাদেশের ক্ষেত্রে একেবারেই বিরল। আগে টাকা দিয়ে কিনবেন প্রোডাক্ট, যাই হোক পরে আপনি সেটা নিয়ে পস্তালেও তাদের কিছু করার থাকে না বাংলাদেশের ক্ষেত্রে। অথচ চায়নাতে সার্ভিসটা তারা কত বেশি টেক কেয়ার করে একজন ছেলে এবং মেয়ে। এটা চায়নাতে যারা গেছেন তারা অনেকের সাথেই এই ঘটনা ঘটে, তারা হয়তোবা দেখেছেন। আমার প্রশ্ন হচ্ছে, আমরা আমাদের মানসিকতা কবে পরিবর্তন করব? তাদের এত সুন্দর মানসিকতা, তাদের মাথায় আসছে না যে এই কাজটা করা ঠিক না। আমাদের মাথায় কিন্তু অনেক কিছু চলে আসে যে এই কাজ একজন মেয়ে করবে, একজন ছেলে একজন ছেলে জুতো পরিষ্কার করে তারপরে প্রোডাক্ট সেল করবে, কিন্তু তাদের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। এই কারণেই তারা চাইনিজ। তাদের ক্ষেত্রে আমাদের অনেক কিছু শেখার আছে, আমাদের অনেক কিছু জানার আছে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকবেন।